আসসালামু আলাইকুম। তো যে যেখানে আছেন ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আরেকটা আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে আসলাম কিছু কথা বলার জন্য। কথাগুলো আমার কেন জানি মনে হচ্ছে যে আজকে বলতেই হইব। তো কথাটা হচ্ছে গিয়ে যে মানে ফ্যামিলির বাইরে, বিশেষ করে বাপ মা, হ্যাঁ, ওদের মানে বাপ মার এগেনস্টে যে একটা লাইফ পার্টনার করা বা তাকে ভালোবাসা, তার সাথে সংসার করা, তাকে বিয়ে করা, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। হ্যাঁ, মানে এই ভুলটা কখনোই কেউই করবেন না। তো আমার আম্মু বলছিল, আমার আম্মা যখন বেঁচে ছিল, আমার আম্মু অ্যান্ড আমার আব্বু বলছিল যে ওর সাথে সংসার করো না বা ওর তেমন একটা ভালো না। হ্যাঁ, তো আমি ওইটা বিশ্বাস করি নাই। আমি আমার আব্বা আম্মার কথাগুলোই আমি মানে শুনি নাই। হ্যাঁ, আমি বলছি যে না, একটা মানুষ খারাপ ঠিক আছে, সে ভালো হইতে কতক্ষণ। তো আমার হাজবেন্ডের কথা বলতেছি। তো অবশেষে সবার কথা বাদ দিয়ে আমি তাকে বিয়ে করলাম এবং সংসারও করছি। প্রায় আজকে 7 বছর হয়েছে, 7-8 বছর, 7 প্লাস হবে, তো 8 বছর হবে। তো আসলে কি যে আমি তো জানি যে বাপ মার পরে নাকি হাজবেন্ড সবচেয়ে কাছের মানুষ বা বিপদ আপদে থাকে, কিন্তু আমি তার ক্ষেত্রে এগুলা পাই নাই। হ্যাঁ, মানে উনি যখন আমাকে ফার্স্টে বিয়ে করছিল, তো তখন বলছিল যে দেখো, মানে এটা বিয়ে করার আগে বলছিল যে তোমার আমি কোনো কষ্ট দিব না। ইভেন মানে আমার আম্মুকেও বলছিল যে আপনার মেয়েকে কোনো কষ্ট দিব না, আপনার মেয়েকে আমি খুব ভালো মতোই রাখবো। তো এগুলা বলার পরে তো এখন মানে আমার আম্মা মারা গেছে 5 বছর হয়েছে। তো আমার আম্মা যতদিন ছিল উনি আমার প্রতি ততদিনই ওনার একটা রেসপেক্ট ছিল বা একটা সম্মান ছিল বা একটা যত্ন ছিল। তো যখন মানে আমার মা মারা যায়, তো তখন থেকে আমার আব্বু আমার সাথে তেমন একটা যোগাযোগ করে না। আমি বলছি এর আগের ভিডিওতে, আব্বুর সাথে আমার তেমন একটা কথাবার্তা হয় না। তো আমার আম্মা মারা যাওয়ার পরে আমার আব্বুর সাথে সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে গেছে। সেটার রিজন হচ্ছে আমার হাজবেন্ড। হ্যাঁ, তো আমার হাজবেন্ড বলছে যে তুমি যদি তোমার বাপের কাছে যাও বা তোমাদের বাড়িতে যাও, তাহলে তুমি আমাকে ছাইড়া দিবা। হ্যাঁ, এটা হচ্ছে আমার হাজবেন্ডের কথা।
তো আমার হাজবেন্ড যখন এই কথা বলছে আমি তারা নিয়ে সংসার করবো, আমার চিন্তা ভাবনা আছে, তো আমি যাইনি, ঠিক আছে। আমার আব্বু আমার আম্মা মারা যাওয়ার পরে 2 বছর পরে আসছিল বাংলাদেশে। তো আমি আমার হাজবেন্ডের কথা রাখতে গিয়ে আমি আমার আব্বুর সাথে দেখা করি নাই। তো এরকম কতজন পারে আমি জানি না, যে এতদিন পরে আব্বু বিদেশ থেকে আসছে, হাজবেন্ডের কারণে তার সাথে আর কি দেখা আর কি করা হয় নাই। তো আমি মেইন পয়েন্টে আসি যে একটা ওয়াইফ যদি তার হাজবেন্ডের কথা এত চিন্তা ভাবনা করে, তাহলে সে হাজবেন্ডকে ওয়াইফকে এত কষ্ট দিব, হ্যাঁ? মানে এটার কারণটা কি, ঠিক আছে? আমার আম্মা মারা যাওয়ার পর থেকে, আমি কথাগুলো একটু আস্তে বলতেছি, পাশের রুমে সবাই আছে, এই কারণে শুনলে হয়তো বা ই করবে। তো আমি এমন একটা মানুষের সাথে সংসার করতেছি যে সে প্রতিনিয়ত আমাকে অপমান করে বা আমার সাথে খুব দুর্ব্যবহার করে। যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম এই কারণে। তো যখন আমার আম্মা মারা যায় 2020 সালে করোনার টাইমে, তো তখন থেকে আর কি উনি আমার সাথে খুব একটা খারাপ ব্যবহার করে, এখন পর্যন্ত করতেছে। তো করতেছে ঠিক আছে, মানে আমার প্রতি যে ওনার একটা খেয়াল বা একটা টেক কেয়ার, ওগুলো আমি পাই না। আজকে 5 বছর ধরে আমার আম্মা মারা যাওয়ার পর থেকে উনি চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হয়ে গেছে, আমি মাঝখান দিয়ে ভাবছিলাম যে হয়তো বা আমার হাজবেন্ডের সাথে আমার আর সংসার হবে না, মানে এরকম একটা ভিতরে খুব ভয় কাজ করতো যে হাজবেন্ড এমন করে, এদিক দিয়ে আম্মু মারা গেল, এদিক দিয়ে আব্বু কোনো যোগাযোগ রাখে না আমার হাজবেন্ডের কারণে। আমি আমার হাজবেন্ডের সাপোর্ট নিয়েছি, এই কারণে মানে আমার আব্বু আমার সাথে কোনো যোগাযোগ করে না। আবার এদিক দেওয়া হয়েছে গিয়ে যে হাজবেন্ড এরকম করে, হ্যাঁ। তো আপনারাই বলেন যে যার জন্য আমি সব কিছুই ছাড়লাম বা ত্যাগ করলাম, এখন উনি যদি মানে এরকম একটা বিহেভ করে, প্রত্যেকটা মানুষের সামনে অপমান করে, খুব খারাপ ব্যবহার করে, বা আমার কখন কি দরকার উনি সেটা খেয়াল করে না, তাহলে আমার কি ওনার সাথে কি মানে সংসারটা করা কি উচিত নাকি উচিত না, সেটা আপনারাই বলবেন। আরেকটা হচ্ছে গিয়া যে আমি বিগত 6 মাস আগে, 6 মাস এরকমই হবে, খুব অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, মানে শারীরিক একটু সমস্যা ছিল। তো আমার বোন হসপিটালে 1টা বাজে নিয়ে গেছে, আর আমার হাজবেন্ড রুমের মধ্যে ঘুমায়। হ্যাঁ, তো ওনাকে বলা হয়েছে, আমার বোন বলছে, মানে ওনার বোনকে বোন বলে, আমার হাজবেন্ডের বোনকে বোন বলে। আমার এমনি মারপিটের কোনো বোন নাই, বা ভাই আছে একটা, ওর সাথে তেমন একটা সম্পর্ক নাই। তো যখন ওনার বোন আমাকে হসপিটালে নিয়ে গেল, তো ওনার কোনো রেসপন্স ছিল না। মানে আমি যে মানে ধরতে গেলে আমি মরার মতো হয়ে গেছিলাম। তা আমি যখন হসপিটালে গেলাম, উনি আমার কোনো খোঁজ খবর রাখেন নাই, বা আমার কোনো খবরও নেয় নাই যে আমি কেমন আছি বা কি। তো আপনারাই বলেন যে এই যুগের মধ্যে কি এরকম হাজবেন্ড আছে যে বউ মৃত্যুর সাথে লড়াই করে আর হাজবেন্ড কোনো খবর নেয় না? মানে এই যুগে আছে কিনা আমি জানি না, আমার জানা মতে নাই। তো আমি ওনাকে বলছি যে ওনার যদি কাউকে যদি ভালো লেগে থাকে উনি চলে যাক, আমার কোনো সমস্যা নেই কেন, ঠিক আছে। আর ওনার সাথে সংসার করা একটাই আমার কারণ যে যখন আমার আম্মা হসপিটালে ভর্তি ছিল মানে মরার আগে, তো তখন আমার আম্মা আমাকে একটা কথাই বলছে যে যত যাই হোক তুমি তোমার হাজবেন্ডকে কষ্ট দিও না। আচ্ছা ঠিক আছে, ধরলাম আমার আম্মা এটা বললো, আমি রাখলাম। তাহলে এই যে আমার সাথে যে প্রতিদিন এগুলো হইতেছে, আমি এগুলো কিভাবে সহ্য করবো আপনারাই বলেন। উনি আমাকে এমনও বলছে যে তোমার সাথে সংসার করুম না। এক পর্যায়ে ওনার হাতে পায়ে ধরে আমি সংসারটা টিকাইছি, বা এখন পর্যন্ত আছে আমি জানি না বাকি দিনগুলো আমার কিভাবে যাইব। তো সর্বশেষে একটা কথাই বলতে চাই আপনাদেরকে যে বাপ মার এগেনস্টে কখনো কাউকে বিয়ে করবেন না, কারণ বাপ মার এগেনস্টে করতে গেলে ওই সন্তান কখনো সুখী হয় না। হ্যাঁ, তো এখন আমি সেটা হারিয়ে বুঝি। তো এক কথা যে আমার হাজবেন্ড আমার প্রতি ওনার কোনো মায়াই নাই। হ্যাঁ, তো বলবো আর অনেক কথা আছে, অনেক কিছু শেয়ার করবো আপনাদের মাঝে। তো ভিডিওটা লং হয়ে যেতেছে, আর আমার খুব কান্না আসতেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার মার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি এত অবহেলার মাঝে যাতে আমি এখানে থাকতে পারি, সংসার করতে পারি। তো উনি আমার সাথে এরকম করে কেন করে সেটা একসময় আপনাদেরকে বলবো আমি। তো আমার পাশে অবশ্যই থাকবেন। আমি খুব অসহায়, ঠিক আছে? আমার কেউই নাই সত্যি কথা বলতে, যে আমার এই দুনিয়াতে আমাকে বোঝার মতো ওরকম কোনো মানুষ নেই। তো সবাই আমার ভিডিওটা দেখবেন।